মুই ঘরটো ছেড়ে এখন যাবকলা।
কে বলেছে তোমাকে এখানে কষ্ট করে থাকতে? কে বলেছে আমাকে বলো, আমি তার সঙ্গে কথা বলবো।
যে বলেছে সে বলেছে, তোর তো এর ভেতর তো ঢোকার কোনো প্রয়োজন তো লাই।
একশো বার আছে। তুমি আমার বাড়ির লোকজনের এক্সকিউজ দিচ্ছ, আমি জানতে চাইবো না কে তোমাকে কষ্ট করে এখানে থাকতে বলছে?
লা চাইবিকলা, তোর ঘরের লোকগুলান তো তোর শুধু একার লয় রে, তাদিগের মধ্যে কেউ কেউ মোড়ও আনছে। তার লিগে বলছি, দুজন মানুষের ভেতরতে যে কথাটা হয়েছে তোর তো জানার কোনো দরকার তো লাই। তা বাদে এই ঘরটাতে তো মু একদিন থাকবো বলেই এসেছিলাম, চলে যাবো বলে তো আসিলাই।
সেটা আগের কথা, তখন তুমি জগৎটাকে দেখোনি। যবে থেকে জগৎটাকে দেখতে শুরু করেছো, ভালো করে দেখেছো, বুঝেছো, তারপর থেকে তোমার মনও বদলে গেল।
IshtiKutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে Star Jalsha।